একদিকে জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনে বিক্ষোভ, অন্যদিকে RG kar এর প্রাক্তন অধ্যক্ষের ফাঁসির দাবিতে উত্তাল আলিপুর আদালত চত্বর। গাড়ি লক্ষ্য করে ধেয়ে এলো জুতো। পরিস্থিতি সামাল দিতে আদালত চত্বরে মোতায়েন করা হলো কেন্দ্রীয় বাহিনী। বিস্তারিত দেখুন। Sandeep Ghosh এর বিচার বিভাগীয় হেফাজত রাখার নির্দেশে দিয়ে আদালত কক্ষ থেকে সবাই বেরিয়েছেন বিচারক। তখনও ইজলাসে বসে RG kar Medical College এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ এবং আরও তিনজন অভিযুক্ত, তাদের ঘিরে তৈরি রাখা কড়া নিরাপত্তা বলয়। রয়েছেন পুলিশকর্মী, রয়েছেন CBI র আধিকারিকরা। এর মাঝে সন্দীপকে ধিক্কার জানাতে থাকেন এক মহিলা। ক্রমে স্লোগান উঠতে শুরু করে, চোর চোর ফাঁসি চাই। উড়ে আসতে থাকে নানাবিধ হুমকি। সেই সময় আদালত কক্ষে ফিরে আসেন বিচারক। হাত জড়ো করে বাকিদের চুপ করার অনুরোধ জানান। পরিস্থিতি সামাল দিতে বাইরে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। শেষ পর্যন্ত কড়া প্রহরায় আদালত থেকে বার করিয়ে গাড়িতে চাপানো হয় সন্দীপের। তবে সেখানেও বাধে গোল। সন্দীপকে পুলিশের যে গাড়িতে তোলা হয়, এবার সেটি লক্ষ্য করে ছোড়া হয় জুতো। বিচারকের নির্দেশের পর মঙ্গলবার আলিপুর আদালতে সশরীরে হাজির করানো হয় সন্দীপ সহ চারজনকে। RG kar হাসপাতালের দুর্নীতির অভিযোগের মামলায় তেইশে সেপ্টেম্বর পর্যন্ত সন্দীপ, সুমন হাজরা, বিপ্লব সিং এবং আফসার আলীকে বিচার বিভাগীয় হেফাজত পাঠানোর নির্দেশ দেন বিচারক। মঙ্গলবার আলিপুর আদালতে এই নির্দেশ দিয়ে ইজলাস থেকে বিচারক বেরিয়ে যেতেই শুরু হয় স্লোগান, লড়াই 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 চাই। কেউ বিচারের দাবিতে স্লোগান দিতে থাকেন। মূলত মহিলা আইনজীবীদের সন্দীপের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। সন্দীপকে ধর্ষক সম্বোধন করেও চিৎকার করতে থাকেন কেউ কেউ। তার ফাঁসির দাবি ওঠে আদালত কক্ষে। এখানে শেষ নয়, সন্দীপের দাঁত ভেঙে দেওয়ার হুমকিও দেন একজন। তিনি বলেন, অপরাধী হাসতে পারেন না, দাঁত ভেঙে দেব। একজন বলেন, জেলের ভাত খাবে কেন, সরকারের খরচ হবে। এভাবেই সন্দীপের উদ্দেশ্যে একের পর এক স্লোগান উঠতে থাকে আদালত কক্ষে। একজন মহিলা চিৎকার করে বলেন, তোর বডিগার্ড কোথায়? প্রসঙ্গত, RG kar দুর্নীতি মামলায় সন্দীপের নিরাপত্তারক্ষী আফসারকেও গ্রেপ্তার করা হয়েছে। তাকেও মঙ্গলবার আদালতে হাজির করানো হয়। সন্দীপের সঙ্গে আফসারকেও তেইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে পাঠানো হয়েছে।
এসবের মাঝে একজন বলে ওঠেন, সন্দীপ ঘোষকে জুতো মার। হইচইয়ের মাঝে আদালত কক্ষে ফিরে আসেন বিচারক। হাত জোর করে তিনি চুপ থাকতে অনুরোধ করেন, বলেন বাইরে করুন, এখানে নয়। সেই সঙ্গে এও জানান, শারীরিকভাবে কাউকে হেনস্থা করা চলবে না। কিন্তু বিক্ষোভকারী আইনজীবীরা তখন বলেন, আমরা গায়ে হাত তুলব না, কিন্তু বাইরে কেউ কিছু করলে জানি না।